আসসালামু আলাইকুম। আজ রবিবার, 2 জুন 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। অবশেষে সুনামগঞ্জের প্রয়াত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী মতিউর হাসান ওরফে পাগল হাসানের গান ও জীবনী নিয়ে আলোচনা ও স্মরণসভা করেছেন স্থানীয় সংস্কৃতিকর্মীরা। গত শনিবার 1 জুন রাতে জেলা শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে সুনামগঞ্জ কালচারাল ফোরাম এ স্মরণসভার আয়োজন করে। অনুষ্ঠানের শিরোনাম ছিল সাদা কালোই প্রথম আলো। পাগল হাসানের বন্ধু সঙ্গীতশিল্পী সোহেল রানার সভাপতিত্বে স্মরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক রিপন চন্দ। অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ পৌর ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শেরগুল আহমেদ, জেলা শিল্পকলা একাডেমির সহসভাপতি প্রদীপ পাল, সাংবাদিক ও আইনজীবী খলিল রহমান, জেলা সাংস্কৃতিক কর্মকর্তা আহমেদ মঞ্জুরুল হক চৌধুরী, সদর উপজেলা শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক সন্তোষ চন্দ, সুনামগঞ্জ থিয়েটারের সভাপতি দেওয়ান গিয়াস চৌধুরী, সুনামগঞ্জ প্রসিনিয়াম থিয়েটারের সভাপতি দেবাশিস তালুকদার। আলোচনার পর পাগল হাসানের জনপ্রিয় গান পরিবেশন করেন সঙ্গীতশিল্পী সোহেল রানা, মোহন রায়, আতাব রহমান, রিপন চন্দ, রাত্রি তালুকদার, উবাইয়া নাবিল, অনুপম প্রতীক, আফসার সায়েন, কানু চন্দ, সুসেন চন্দ প্রমুখ। আলোচনায় বক্তারা বলেন, হাসান সহজ কথায় গান লিখতেন। সেই গানের কথা অগণিত মানুষের মনের কথা হয়ে প্রকাশ পেত। তার গানের ভাব ও দর্শনে প্রেম, আধ্যাত্মিকতার অনবদ্য প্রকাশ ছিল। অল্প বয়সে তার যে অর্জন সেটি অনন্য, অসাধারণ। তার জনপ্রিয় কিছু গান হলো, আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়, দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াদারি, তোর চরণে দিলাম বিকাইয়া, কইর ঘৃণা যায় আসে না, তবেই যাবে মনের তাপ, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাফ। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। দেহকপির তেল ফুরাইবে, জ্বলবে না রে বাতি, অনন্তকাল একলা রইবে, কেউ হইবে না সাথী। নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। ভবযাতনার ডাব্বা লইয়া ঘুইরা বেড়াই নিশিদিন, জীবন আমার রেলগাড়ির ইঞ্জিন। ও পাখিরে কে দিল রে তোর পায়ে শিকল, তোর মনে কি দুঃখ নাই রে, নাই নয়নে জল। সুনামগঞ্জের ছাতক উপজেলার শিমুলতলা গ্রামে পাগল হাসানের বাড়ি। এবছরের 18 এপ্রিল মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন।
তার এ মৃত্যুতে বিশেষ করে বাউল গানের ক্ষেত্রে যে শূন্যতার সৃষ্টি হয়েছে তা সহজে পূরণ হবার নয় বলে অনেকে মত প্রকাশ করেন। তাদের অভিমত, তিনি এ বয়সে যা করেছেন সে হিসেবে যদি আরও অনেক দিন বেঁচে থাকতেন তাহলে এ ভাণ্ডার আরও পূর্ণ হতো। তার গানগুলি এখন সঙ্গীতপ্রিয় আবাল বৃদ্ধ বনিতা গেয়ে যাচ্ছেন। সাথে সাথে তিনি জীবিত থাকাকালীন যে সমস্ত গান গেয়ে গেছেন সেগুলি শুনলে মনে হয় যেন তিনি এখনও জীবিত আছেন। তার এ সমস্ত গান চিরদিন অমর হয়ে থাকুক, এটাই দর্পণ টিভির প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।